এক বুদ্ধিমান লোকে কইছিল কি, যার পকেটে টেয়া পয়সা নাই, হ্যাঁ, তার ইজ্জতও নাই। অক্ষরে ঠিক কথা কইছে অবশ্যই।
আল্লাহর হস্তে কয়ডা ভিক্ষা।
এই লন। মাবুদ, তোমার বান্দারে জান্নাতে। আমি অনে দিতাম না, আমারে মাফ করেন। তোর কাছে আমি চাইছি? হ্যাঁ, কাছে কি আমি ভিক্ষা চাইছি? না। তাইলে বেস্তি কথাটা কইলি কিত্তি? মানে আমি তো মনে করছি রে, আমি কি তার কাছে ভিক্ষা চাইছিলাম রে?
না, চান নাই।
তাইলে ফহিন্নি যে কইলো মাফ করতো, তারে কি মাফ করতাম? না না ভাই, আমি কথাটা, আরে জন্মের ফহিন্নি, হ্যাঁ? তোরতে আমার টেয়া পয়সা বেশি।
হ্যাঁ।
পকেটও তোর আডানা চিনি, আডানা?
না।
টেয়া বাস্তবে দেখছত জীবনে? বাস্তবে? আরে ফহিন্নি।
জি?
তুই জন্মের একটা ফহিন্নি।
থাক ভাই, রাগ কইরেন না।
না না, আরেক জিনিস।
কি?
তে আস্তা ফহিন্নি।
হ ভাই, ফহিন্নি।
তার লগে বন্ধু পাতিস না।
আচ্ছা, ঠিক আছে।
হিরে এদিক চা।
হ্যাঁ? থালাটা ল। থালটা দে।
তুই ফহিন্নি।